একে উজির সাহেব, এখন থেকে ইব্রাহিম এখনো ফিরে আসলো না কেন? সে কি পাণ্ডব সৈন্যদের হাতে পরাজিত হয়েছে?
না মহারাজ, আমি জানি জানি ইব্রাহিম জীবনে পরাজিত স্বীকার করবে না, কখনো পরাজিত স্বীকার করতে পারবে না।
তবে কি ইব্রাহিম শত্রু সৈন্যদের পরাস্ত করতে পারেনি, যুদ্ধে জয়ী হতে পারেনি?
আমার মনে হয় সত্যি সৈন্যদের পরাজিত করতে পারেনি বলে, নাহলে এতক্ষণ তো সে ফিরে আসতো ফিরে আসতো।
আমি ফিরে এসেছি মহারাজ।
বলো ইব্রাহিম, কি সংবাদ?
শত্রু সৈন্যদের পরাজিত করে আমি এই রুদ্রগড়ের মাটিতে বিজয়ের পতাকা উড়িয়েছি।
তোমার তোমার এই প্রশংসা চলে আমি পারছি না। তোমাকে আমার সেনাপতি হিসেবে আমি আজ ধন্য। শুধু শুধু
শুধু তাই নয় মহারাজ, আমি ওই পাণ্ডব সেনাদের পরাজিত করে এই মর্মে অঙ্গীকার করছি যে সে সে আর কোনোদিন আমাদের সাথে যুদ্ধ করতে পারবে না।
আমি জানি জানি চমৎকার বুদ্ধি তোমার ইব্রাহিম।
আমি আমি
আমি জানি মহারাজ, ইব্রাহিম যেমন শক্তিশালী, তবু তার কৌশল, তাকে পরাজিত করার মতো বীর আর দ্বিতীয় আছে কিনা সন্দেহ।
বলো বলো ইব্রাহিম, এই পূজায় উল্লাসের তুমি আমার কাছে কি চাও? তুমি যা চাইবে তাই দিয়ে তোমাদের আমি খুশি করব।
পুরস্কারের লোভে ইব্রাহিম অস্ত্র ধরে না মহারাজ। শত্রুর সাথে যুদ্ধ করতে পারলে আমি মহারাজ।
চলো উজির সাহেব, সাহেব আজ এই বিজয় উল্লাসের আনন্দের আনন্দ।
হ্যাঁ, তাই করুন মহারাজ।
তুমি শুনেছ পরি, বিজয়নগরে আজ যুদ্ধে আমি জয়ী হয়ে ফিরে এসেছি।
আরে তা তো আমি শুনলাম শুনলাম। আরে তুমি তো আমার কাছে কিছুতেই জয়ী হতে পারোনি বন্ধু। বন্ধু
কেন পরি, আমাকে আবার কি জয় করতে হবে?
কেন তুমি কি এখনো বুঝতে পারোনি যে তুমি কি জয় করতে পারোনি? বন্ধু, তুমি এই পরীর মনটা এখনো যে জয় করতে পারোনি,
তুমি বুঝিয়ে না বললে আমি কেমন করে বুঝবো পরি?
তাই নাকি? বলবো বলবো
বলো পরি, কি সেই জিনিস?
কেন এই পরিবারের মিষ্টি রাঙা মন,
তাই নাকি পরি?
মনের আশা ভালো বাসা বোঝো না গো তুমি, তোমায় নিয়ে ঘর বাঁধিব সারা জীবন আমি, তোমায় নিয়ে ঘর বাঁধিব সারা জীবন।
কেমন করে বুঝবো কোন তোমার ছলনা, বুঝিয়ে না বললে কন্যা মন তো যে বোঝে না, বুঝিয়ে না বললে কন্যা মন তো যে বোঝে না।
মুখ ফোটে তা বুঝবো না বুঝাই কেমন করে, তোমায় ছাড়া ভাল লাগে না এখন কি যে করি, তোমায় ছাড়া ভাল লাগে না এখন।
তাই তাই নাকি? মনের আশা ভালো বাসা মিটাইব আমি, তোমায় নিয়ে ঘুম পাড়াবো বাসর রাত জানি, তোমার নিয়ে ঘুম পাড়াবো বাসর রাতে আমি।
আচ্ছা মনের আশা ভালো বাসব না গো তুমি, তোমায় নিয়ে ঘর বাঁধিব আমি সারা জীবন, তোমায় নিয়ে ঘর বাঁধিব আমি সারা।
হ্যাঁ তাই নাকি? মনে করে বলবো কন্যা তোমার সালহনা, তুমি আমার জীবন সাথী হবে কি বলো না, তুমি আমার জীবন সাথী হবে কি বলো না।
আচ্ছা ফুলের মধু তোমার তরে রেখেছি সাথী, কথা দাও না গো বন্ধু আসবে তুমি নিতে, কথা দাও না গো বন্ধু আসবে তুমি নিতে।
তাই পরে
বন্ধু
আপনার মেয়ের প্রেমের কাহিনী।
পিতা
তোর এত বড় সাহস, তুই কিনা একজন উজিরের কন্যা হয়ে কোথাকার এক ভিখারি ছেলের সঙ্গে প্রেম করছিস?
পিতা পিতা বাবজা বাবজা
আগে শয়তানের বাচ্চার
আমার অপরাধ ক্ষমা করুন সাহেব।
না, যে অপরাধ তুমি করেছো তার কখনো ক্ষমা হতে পারে না। তোমাকে অনুগ্রহ করে এই প্রাসাদে আশ্রয় দিয়েছিলাম, সেটাই কি আমার অপরাধ? সেইভাবে তুমি যা খুশি তাই করবে, তা আমাকে নীরবে সহ্য করতে হবে।
ওজির সাহেব।
শোনো জামাল, আজ তোমাকে ক্ষমা করলাম, ভবিষ্যতে আমার তোমাকে যেন আর দ্বিতীয়বার না দেখি, তাহলে তোমাকে
বাবজান, বাবজান, আমি যে ওকে ভালোবাসি বাবজান। শোনো জামাল, চলো আমরা এখান থেকে চলে যাই বন্ধু, না হলে এই ভালো মানুষকে আমাদেরকে যে আরো বিপদে ফেলবে বন্ধু।
তাই চলো পরি, এখানে থাকলে হয়তো আমাদের অনেক বিপদ হতে পারে।
তাই চলো বন্ধু,
আর আমি তোমাকে বলছি বিক্রম দা, তুমি যতই চেষ্টা করো না কেন কিছুতেই আমাদের ভালোবাসার মাঝে ভাঙন ধরাতে পারবে না। কারণ আমার ওপরে রূপটা নোংরা হলেও ভেতরে রয়েছে মুক্তা। তাই চলে এসো পরি।
তাই চলো বন্ধু, তাই চলো, তাই চলো।
তোমার ভালোবাসা কেমন করে হারাতে হয়।